বলছে আমার আলো কোনোদিন ফিরবে না। একটা চোখে কয়েকদিনের জন্য কি একটু আলো ফিরানো যায়? আমার খুব ইচ্ছা মরার আগে আমার মায়েরে আমি একটু দেখতে চাই। ভাইরা আমার, আমার মনে হচ্ছে যে এই আলো যদি এখন আমার চলে যায়, আমি 24 ঘন্টার মতন এক বাবা আমার সন্তানের হাসিটা দেখতে চাই। আর যেই লোক জীবনে আর মারে দেখবে না, বাবারে দেখবে না, সন্তান দেখবে না, তাদেরকে বেইচা দিয়া যারা বিদেশে বাড়ি গাড়ি করতে চাও, হাসিনার থেকেও ভয়াবহ পরিণতি হবে। বন্ধুরা আমার, আপ বাংলাদেশকে আজকে এখানে কেন দাঁড়াতে হবে? এখন পর্যন্ত বিদ্যমান আইনি কাঠামোতে আমাদের শহীদ ভাইয়েরা রাষ্ট্রদ্রোহী। এখন পর্যন্ত আইনি কাঠামোতে কেন তাদেরকে জাতির শ্রেষ্ঠ সন্তান করা গেল না? আমরা সবাই জান দেওয়ার জন্য রাস্তায় নামছি, তখন জাতীয় ঐক্য কমিশন রাত 12টা পর্যন্ত মিটিং করে। গত এক বছর করছেন কি, তখন রাত 12টা পর্যন্ত মিটিং করেন নাই কেন? একটা খসড়া যা আমাদেরকে সনদ দেওয়া হইল, চ্যাট জিপিটি জিজ্ঞেস করছি একটা কেমন খসড়া দেওয়া যায়, চ্যাট জিপিটি একটা দিছে, প্রিন্ট দিয়ে সবাই দিয়ে দিছে। কি ভাই, এই চ্যাট জিপিটির জুলাই সনদ আমরা মানি না। আপনারা জানেন, আমাদেরকে অনেকে জানতে চাচ্ছেন আগামী 3 তারিখ যে কফিন মার্চের ঘোষণা করেছি আমরা, তা হবে কিনা। আপ বাংলাদেশ আজকে প্রোগ্রাম করার জন্য আমাদের আরেকটু সুবিধা হলো, সারা বাংলাদেশের সমস্ত শহীদ পরিবার, সমস্ত আহত, তাদেরকে জানিয়ে দিতে চাই, আজকে রাত পর্যন্ত ইন্টারিমের সময়, আপনারা আজকে রাতের মধ্যে ব্রিফ করবেন, ঠিক কতক্ষণের মধ্যে কয় তারিখ জুলাইয়ের ঘোষণাপত্র সাংবিধানিক স্বীকৃতি সহ জারি করবেন। তারপরে বলবেন আগামী কয় তারিখের মধ্যে জুলাই সনদ সকল রাজনৈতিক দল স্বাক্ষর করবে। যদি এই চিন্তা করে থাকেন, কবে দিব? 3 তারিখ একটা প্রোগ্রাম হবে একটা দলের, তারা ঘোষণাপত্র পাঠ করে দিবে, এরপর একটু কাটছাট করে সংবিধানে যুক্ত করে দিব। এই সব রাজনীতি করতে দেয়া হবে না। এই জুলাইয়ের মালিকানা কোন রাজনৈতিক দলের কাছে আমরা বেচে দেই নাই। এই জুলাইয়ের মালিকানা একমাত্র প্রত্যেকটা শহীদ পরিবারের, আহত, অন্ধ, পঙ্গু ভাই বোনের। এই জুলাইয়ের কোন একক মাস্টার মাইন্ড থাকা চলবে না। বন্ধুরা আমার, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার উপরে আস্থা রেখে বলছি, আপনার সরকারকে আজকে বলতে হবে, আপনারা ঘোষণাপত্র কখন দিবেন এবং কিভাবে দিবেন, কখন দিবেন, কোন প্রক্রিয়ায় বাস্তবায়ন করবেন। যদি রাত 12টার মধ্যে কোনো ক্ল্যারিফিকেশন না দেন, আজকে 1 তারিখ, আগামী 3 তারিখ এই জাদুঘরের সামনে থেকে দুপুর 12টায় আমরা প্রত্যেক উপদেষ্টার জন্য একটা করে কফিন নিয়ে জুলাইয়ের শহীদ পরিবার যোদ্ধারা সচিবালয় অবরোধ করব। যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে ঘোষণাপত্র দেওয়া হবে, জুলাই সনদ দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত সচিবালয় অবরুদ্ধ থাকবে। সুতরাং সিদ্ধান্ত আপনার, এই জুলাইয়ের ঘোষণাপত্রের মালিকানা বাংলাদেশকে দিবেন নাকি কোনো ক্রেডিট বাজদেরকে কাছে দিবেন, সেই দায় কিন্তু আপনাকে নিতে হবে।